গুড মর্নিং সকলকে, সবাই কেমন আছো? আশা করি সকলে খুব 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 ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো তোমরা সবাই জানো, যারা আমার ব্লগ রেগুলার দেখো, যে এখন আছি বেনারসে। সেই বেনারস যেখানে প্রাচীনত্বের ছোঁয়া চারিদিকে রয়েছে। তো আজকে সকালটা শুরু হয়েছে সাড়ে পাঁচটার সময়। তো আজকে অনেক জায়গা যাওয়ার রয়েছে। তো এখানে এলে পরে মানে যদি তোমরা বসে থেকে টাইম ওয়েস্ট করো তো পরে গিয়ে কিন্তু ভীষণ আফসোস করতে হবে। তো যেটা আমি একদম করতে চাই না, তার জন্য অনেক তাড়াতাড়ি জলদিতে মর্নিংয়ে উঠে পড়ে ফ্রেশ হয়ে একদম রেডি হয়ে।
গুড মর্নিং। তো সকাল সকাল উঠে পড়েছি, ব্রাশ করে একদম সুন্দরভাবে ফ্রেশ হয়ে গেছি, ভালো করে একদম মানে বাথরুমে ব্রাশ করার সাথে সাথে তারপরে কিছুক্ষণ পরে স্নান টান সব একদম সেরে নিয়েছি। আর যেহেতু বেনারস ঘুরতে এসেছি তো রুমে তো হোটেলে তো বসে থাকলে তো চলবে না, তো চলো আজকে কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাবো। তো চলো ঝট করে রেডি হয়ে নিই।
তো রেডি হয়ে চলে এসেছি একদম সোজা নিচে, কারণ সকাল থেকে চা খাওয়া হয়নি। তো ফার্স্টে আগে ভাবলাম যে চাটা খেয়ে নিই। তো তিনজনই এসেছি, চিকু, ওর পাপা, আমি। তো এখানে সত্যিই চা বিখ্যাত, যেহেতু দুধ লস্যির দুনিয়া, দুধ লস্যির দেশ, এখানে ওটা ভীষণ মানে পপুলার। তো এরপর আমরা এখানে ওয়েট করছি আমাদের যে গাড়ি বলা ছিল মানে অটো, ওটার জন্য। তো এই যে চলে এসছে, তারপর আমরা চেপে পড়েছি। আর এখন যাচ্ছি আমরা সারনাথ। মানে সারনাথ যারা জানো, যারা বেনারস এসছো তারা জানো যে ভীষণ সুন্দর একটা জায়গা, অসাধারণ। আর এই যেতে যেতে তোমাদের সাথে ভাবলাম যে এখানের কিছু কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করি। যেমন এখানের প্রতিটা প্রাচীর, প্রতিটা বাড়িঘর অনেক পুরনো পুরনো অনেক বাড়িঘর রয়েছে। তো তারপর চলে এসেছিলাম এখানের সব থেকে ফেমাস হচ্ছে সেটা হিং কচুরি। এখানে সবজিটাও কিন্তু হিং দিয়ে বানানোর সাথে দেয় একটা জিলিপি। আর এটার মোট প্লেটটার দাম নেয় পঞ্চাশ টাকা দাম নেয়। এদের চার পিস থাকে হিং কচুরি, হিঙ্গের সবজি, তো অসাধারণ। মানে দু পিস খেলেই সাধারণত এমনি পেট ভরে যাবে, কারণ বেশ মোটা মোটা করা থাকে। কিন্তু ওদের ওটা প্লেট হিসেবেই ধরে ওরা, যে পঞ্চাশ টাকা প্লেট। রেগুলার এখানে তিন থেকে চার হাজার কচুরি রেডি করা হয়। দারুণ সুন্দর।
সকালের ব্রেকফাস্ট করা আমাদের কমপ্লিট। তারপর এখান থেকে বেরোচ্ছি আমরা সারনাথ যাব বলে। তো চলো।
ওই যে তোমাদেরকে বললাম যে চারিদিকে রয়েছে প্রাচীনত্বের ছোঁয়া, সুন্দর সুন্দর আর্ট করা। তো এই দেখো ওভারব্রিজটা যেটা রয়েছে ওটাতেও কিন্তু আর্ট করা রয়েছে। আর এখানে যেটা বললাম প্রাচীরের গায়েতে, এখানে যেহেতু তোমরা বৌদ্ধ এলাকাতে যাওয়া হচ্ছে তো বুঝতেই পারছো যে চারিদিকে বৌদ্ধের বিভিন্ন কিছু করা রয়েছে। অসাধারণ, মানে দেখলে তোমাদেরকে ওগুলোই দেখতে ইচ্ছে করবে। তো দেখো চারিদিকে ভীষণ সুন্দর করা রয়েছে, বৌদ্ধ কীভাবে বসে থাকতেন, বৌদ্ধ শিষ্যরা কীভাবে বসে থাকতো চারপাশে, সেই সব কিছু দেওয়ালেতে তুলে ধরা হয়েছে। দেখতে পাচ্ছ চারিদিকে। আর দেখতে দেখতেই চলে এসেছি আমরা সারনাথে। সারনাথের যেটা প্রথম অংশ রয়েছে, এখানে বৌদ্ধিক মানুষরা থাকেন, এটা ওনাদের মানে আশ্রম টাইপের বললেই চলে। তো এখানে দেখলে মন জুড়িয়ে যাবে। চলো দেখতে থাকো। যারা যারা বেনারস আসতে পারোনি অবশ্যই তাদের জন্য আমার এই ভিডিওটা অবশ্যই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর আশা করি তোমাদের সকলকে এই ভিডিওটা খুব ভালো লাগবে। তো অবশ্যই কিন্তু কমেন্ট করে নিজেদের মতামত জানিও। আর এই দেখো ঢুকে পড়েছি গেটে। গেটের এই পাশেই ডান পাশেই রয়েছে, আগে দেখিয়ে দিই, একটা কাঁচের ভেতরের মধ্যে বৌদ্ধের গ্লাস মূর্তি করা রয়েছে আর দারুণ পলিশ।
এই দেখো, আর চারিদিকটা রয়েছে সুন্দর করে ওটাকে মানে ঘিরে রাখা রয়েছে, প্রোটেক্ট করা যাতে নষ্ট না হয়। তো সত্যিই অসাধারণ, আর পলিশটা ভীষণ ভালো লাগছিল কাছ থেকে। আর এই যে ঢুকছি এরপর মেন গেটের এখানে দেখো দুপাশেতে সুন্দরভাবে গাছগুলোকে কাটিং করা রয়েছে। আর এই যে ইনি হলেন আমাদের গাইডার, যিনি গাইড করছিলেন। আর এই যে রুমগুলো বাড়িগুলো দেখতে পাচ্ছ, এইগুলো হচ্ছে কি যে বৌদ্ধিক যারা মানে এখানে থাকেন, ঠিক আছে, ওইসব ধর্মগ্রন্থের মানে ধর্মের মানুষ তারা এখানে থাকেন। তো তারা সাধারণত বলতে গেলে এখানে কোনো ফ্যামিলি নয়, এখানেতে মানে ধরতে গেলে আশ্রম টাইপের পুরুষ মানুষেরাই বেশি থাকেন। আর এই যে আমাদের যে কাকু রয়েছেন, ইনি আমাদের গাইড করছিলেন, মানে সব কিছু বলে দিচ্ছিলেন কোনটা কোন সময় করা হয়েছে, কারা এসে করেছে এগুলো। এইগুলো বৌদ্ধিক সম্প্রদায়ের মানুষজন সবাই এসে পড়ে, যেমন চীন, জাপান, আসাম থেকে প্রচুর মানুষ এখানে আসেন, বিভিন্ন টাকা ডোনেট করেন। আর এই দেখো এই যে লেখা রয়েছে চাইনিজে, আর তার সাথে ওটা তো আমি পড়ে উদ্ধার করতে পারিনি।
তো ইংলিশের লেখাটা উদ্ধার করেছিলাম, প্লিজ ওই রিমুভ your shoes লেখা ছিল ওখানটাতে। তো বুঝতে পারছিলাম যে জুতো খুলে ঢুকতে বলা হয়েছে। আর এই দেখো চারিদিকে বিভিন্ন আর্ট করা রয়েছে, রয়েছে বিভিন্ন টাইপের মাথার মানে সুন্দর মানে মুখোশ, ওটা কঙ্কাল টাইপের। আর এখানে বৌদ্ধিকদের একটা কি বলতো, রেড আর ইয়েলোতে বেশিরভাগ সব কিছু করা থাকে। ওদের ড্রেস সুদ্ধা, ওরা যে ড্রেস পরে ওটাও রেডের ওপর পরে। আর এই দেখো এখানেতে বসে বসে যে বৌদ্ধের বাণী পাঠ হয়, এখানেতে সকাল আর সন্ধ্যে দুবার হয়। তো সারাদিন কেউ না কেউ একজন বসে থাকে, ওটা বন্ধ করা চলে না। বাকি সময় সকাল সন্ধ্যে নজন করে বসে দুপাশে। আর এই দেখো চারিদিকে অসাধারণ অসাধারণ জিনিস রয়েছে, প্রতিটা জিনিস দেখলে তোমাদের ভীষণ ভালো লাগবে। আর যারা আসনে তাদের অবশ্যই ভিডিওটা দেখার পরে একবার হলেও আসতে ইচ্ছে করবে। তো চলো দেখাই সামনের দিকে গিয়ে যে সামনেটাতে কী কী রয়েছে। সামনের যে তোমরা বাটিগুলো দেখতে পাচ্ছ, এগুলোতে এখানে যে ঠাকুর বা বুদ্ধের বিভিন্ন কিছু করা রয়েছে, শিষ্য বা আদার্স অনেক কিছু, তাদের জন্য জল দেওয়া রয়েছে। এই জলটা কিন্তু সারাদিনেতে তিনবার চেঞ্জ হয়। আর এই যে বাটিগুলো দেখছো, এগুলো জার্মান পলিশের বাটি রয়েছে, ওধারে কাঁসার পেতলের বাটিও রয়েছে। আর এই দেখো বুদ্ধের বিভিন্ন টাইপের জিনিস করা রয়েছে, ওই বৌদ্ধিক সম্প্রদায়ের রাজার আছে। এখানে দেখো এটা ওনাদের এক দেবী, তার ছবির পাশে রয়েছে আরও অনেক কিছু, সবগুলো তো আমার জানা নেই। তো এই দেখো বৌদ্ধি, আরও তোমাদেরকে এত কিউট কিউট জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো এখানে তো ওই পিছনে যার ছবি রয়েছে তিনি এখানটা প্রথম এসে পরে মানে তৈরি করেছিলেন। আর এই দেখো এইগুলো হচ্ছে ছোটো ছোটো বৌদ্ধিক শিষ্য, অসাধারণ। দেখো সুন্দর সুন্দর জামা পরানো রয়েছে। তো এইগুলো কি হয়েছে বলো তো, যারা আসাম জাপান বাইরে থেকে যারা আসে তারা এগুলো নিয়ে আসে এখানে গিফট হিসেবে। এইভাবে রেখে রেখে এত হয়েছে, আর দেখতেও সুন্দর লাগে। আর এটাই হলো এখানে আসল জিনিস, এত বড় একটা বৌদ্ধ, মানে অসাধারণ। তোমাকে একদম মাথা উঠিয়ে ওপর দিকে তাকাতে হবে, তাছাড়া দেখতে পাবে না। আর চারপাশে এই যে রাজা, বিভিন্ন আরও শিষ্য, তারা বসে বসে ওনার কাছ থেকে মানে দীক্ষা নিচ্ছেন, জ্ঞান লাভ করছেন। আর এই যে ওনাদের এই সম্প্রদায়ের আরও অনেক কিছু রয়েছে। আর এখানে দেখো ওই যে কাপড়গুলো দেখলে, ওগুলো হচ্ছে ওই ছোটো ছোটো যে শিষ্যগুলো রয়েছে ওইগুলো নাকি রেগুলার ড্রেস চেঞ্জ করা হয়, প্রত্যেক দিন একবার করে ড্রেস চেঞ্জ করতে হয়। অত অত মানে ভাবতে পারছো যে এর পিছনে কতটা ইনভেস্ট করতে হয়। আর এই দেখো কি সুন্দর, দেখলেই যেন মন মুগ্ধ হয়ে যাবে। বিভিন্ন টাইপের বিভিন্ন রকমের ছিল, একই রকমের নয়। আর এই যে দেখতে পাচ্ছ তোমার, এগুলো দেখতে দেখলে পর মোমেন্টও মনে হবে, কিন্তু এগুলো মোমেন্টও নয়। ওই চীন, আসাম, জাপান থেকে যারা ঘুরতে আসেন তারা এগুলো গিফট হিসেবে নিয়ে আসেন এখানেতে রাখার জন্য সাজিয়ে। তো এইভাবে রেখে রেখে এখানটা সত্যিই মানে দারুণভাবে সেজে উঠেছে। সত্যিই ওনাদের মন অনেক বড়।
নিজেদের কালচার, নিজেদের রীতিনীতিগুলোকে ধরে রেখেছেন বা রাখতে পেরেছেন। আর এই চলো দেখো দেখাই, এই যে ছোট ছোট এখানে এগুলো রয়েছে, পাতা রয়েছে, এগুলোতে বসে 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 সকাল আর তোমার রাত্রি দুবার মানে বৌদ্ধিক পাঠ যে হয় ওটা করা হয়। আর প্রথমেতে ওই যে সামনেতে উঁচুতে যে ছবিটা রয়েছে ওটা কিন্তু কোনো মূর্তি নয়। প্রথমে দেখে তো ভেবেছিলাম হয়তো কোনো একটা জলজ্যান্ত মানুষ ওখানে বসে আছে, কিন্তু তা নয়। আর এই দেখো যেমন বললাম যে এটা বন্ধ হয় না পাঠটা, কেউ না কেউ একজন করতে থাকে সবসময় বসে। তো ইনি খুবই ভালো, আমাদের সাথে কথা বলেছেন, এনার ভীষণ সুন্দর ব্যবহার, দারুণ ভালো লেগেছে। আমাকে জিজ্ঞেস করছিলেন যে आप क्या यूट्यूब करते हैं? তো मैंने कहा हाँ यूट्यूब करती हूँ। আর এই দেখো দেখতে দেখতে চলে এসেছি সারনাথের আরেকটা মন্দিরের কাছে। এটা হচ্ছে সে সারনাথের সেই বিখ্যাত মন্দির। চলো এই ভেতরে গিয়ে পরে তোমাদেরকে দেখাই কোনটা কি কীরকম। চলো।
এখন সারনাথের আসল বড় মন্দিরে যাচ্ছি। সারনাথের অনেকগুলো মন্দির রয়েছে, এখানে বৌদ্ধরই কিছু।
সুন্দর সুন্দর জিনিস ও সুন্দর সুন্দর গার্ডেনের বিভিন্ন কিছু দিয়ে ঘেরা রয়েছে চারিপাশটা। দেখলেই যেন কি বলবো চোখ সেখানেই থেমে থেকে যেতে ইচ্ছে করে। আর এই দেখো বিভিন্ন লোটাস, বড় বড় টাইপের লোটাস, এগুলোকে একদম দেখো কাছের থেকে দেখলে রিয়েল মনে হচ্ছে, তাই না? আর সত্যি ওখানটা মানে ভীষণ সুন্দর লাগছিল। এখানটাতে কিন্তু জুতো আগের থেকে খুলে আসতে হয়েছে, এখানটাতে জুতো পরার কোনো মানে পারমিশন নেই, চলে না। আর তোমাদেরকে আগে একটা জিনিস বলে দিই, এখানে যে আমি ভিডিওগ্রাফি বা ফটো যাই করি না কেন বা যে করছি, এর জন্য কিন্তু চার্জ লাগে এক্সট্রাভাবে। ছবি তোলার জন্য যদি মানে এমনি স্টিল ছবি তোলা হয় সেক্ষেত্রে কুড়ি টাকা নেয়, আর যদি ভিডিওগ্রাফি করি সেক্ষেত্রে কিন্তু হান্ড্রেড রুপিস নেয়। তো এই হলো এখানের ব্যাপার। চলো তোমাদেরকে ওটা বলে দিলাম, যদি কেউ আসো তার জানা থাকবে। তো এই হলো। তো ওখান থেকে বেরিয়ে চলে এসেছি ওর বাইরের আর একটা পাশের অংশ। এখানটাতে তোমাদেরকে দেখায় এই যে বৌদ্ধ মানে বৃক্ষটা দেখা যাচ্ছে, বট বৃক্ষ, এটা সেই বট বৃক্ষ কিন্তু তৃতীয় ব্রাঞ্চ যেটা এই সারনাথে এনে পরে ওটাকে লাগানো হয়েছিল। আর এই বট বৃক্ষের নিচেই প্রথম তিনি তার, হয়তো যারা পড়েছে হিস্ট্রি তারা জানবে যে সারনাথে প্রথম তিনি তার মানে শিক্ষার বাণী প্রচার করেছিলেন পাঁচজন শিষ্যের মধ্যে। সেই স্ট্যাচুটা তুলে ধরা হয়েছে এখানে। দেখো বৌদ্ধ উনি মাঝে বসে রয়েছেন আর তার চারপাশে পাঁচজন শিষ্য বসে আছেন। এই পাঁচজন শিষ্যকে তিনি সারনাথে প্রথম তিনি উপদেশ দিয়েছিলেন, প্রথম তিনি শিক্ষাদান করেছিলেন। এই হলো তার এখানে সারনাথের মানে আসল কাহিনী, যেটা ওনার এখানে স্থাপন করা হয়েছে। আর এই চারপাশে যে এলাকাটা রয়েছে এটা কিন্তু পুরোটাই বৌদ্ধিক বৌদ্ধ ধর্মের মানুষ বাস করেন।
ওনাদের জন্য সরকার থেকে আলাদাভাবে সব কিছু করে দিয়েছে। আর এই যে বট গাছটা দেখতে পাচ্ছ, এটাই ওই বট বৃক্ষটা। আর একটা কি, এখানের একটা রুলস রয়েছে যে এই বট গাছটার কিন্তু কোনো রকমভাবে ডাল ভাঙা, কোনো ডাল কাটা চলে না। সবাই কি করে দেখো, দেখতেই পেলে ওই ছেলেটা বা আমরাও করেছি কি, পাতা তো কুড়িয়েছি, অনেক পাতা পড়ে সে পাতাগুলো কুড়িয়ে মানুষজন নিয়ে যায়, বইয়ের ভেতরে রাখে, বিভিন্ন মানে সাজিয়ে রাখে, কেউ কেউ কালার করেও রাখে। আর একটা কি, ওটা কিন্তু শুভ মানা হয়। আর চলো এরপর তোমাদেরকে দেখাই, এটা কি বলো তো, বৌদ্ধিক ধর্মের গতিচক্র। দেখেছো হয়তো বৌদ্ধ যেসব সিনেমা রয়েছে, অনেক সিনেমাতে দেখানো হয়েছে বৌদ্ধদের বিভিন্ন কিছু। তো এখানে এই দেখো চক্রগুলো রয়েছে, এগুলো কিন্তু অগ্রগতির প্রতীক। মানে প্রতিটা জিনিসেরই তো একটা বৈশিষ্ট্য থাকে। তো এটা হলো কি ওনাদের মানে বৌদ্ধের যে অগ্রগতি, শিক্ষার যে অগ্রগতি হয়, এগিয়ে যাওয়ার পথ, তার গতি। এই চাকাটা ঘোরালে যেমন ঘুরতে থাকে, থামে না। তো আমরা মানে নিজের থেকে তো ঘুরবে না, ঘোরাতে হয়। সেরকম প্রতিটা মানুষকে নিজের থেকে কর্ম করে তার গতিপথকে এগিয়ে নিয়ে যেতে হয়। এই হলো গিয়ে এটার বৈশিষ্ট্য। তো আমি ঘুরিয়েছিলাম, ছেলেকেও বলেছিলাম ঘোরাতে, চিকুর পাপাকেও বলেছিলাম। তো আমরা তিনজনেই ঘুরিয়েছিলাম। অবশ্যই এলে পরে কিন্তু এই এই জিনিসগুলো করবে, তোমাদেরও ভীষণ ভালো লাগবে। সব জিনিসটারই একটা মানে রয়েছে। আর এখানে চলো তোমাদেরকে দেখাই, এখানে কিন্তু কতকগুলো দেখো ভেতরে শোপিস রয়েছে। এই দেখো শোপিসের নিচে কিন্তু একটা একটা নাম লেখা রয়েছে। এগুলো কি বলতো, অনেক অনেক মানুষজন যারা বাইরে থেকে আসেন তারা এগুলোকে গিফট করেন।
এছাড়াও অনেক অনেক মানুষ এখানে অনেক অনেক টাকা এসে ডোনেশন দেন মন্দিরের উন্নতির জন্য। আর চলো এরপরে তোমাদেরকে একটা দারুণ সুন্দর জিনিস দেখাচ্ছি। এটা হলো গিয়ে একটা কি বলতো, দেখে বুঝতেই পারছো আশা করি, এটা একটা ঘন্টা, মানে বিশাল বড় সাইজের। আর এর ওয়েটটা যা বলেছিল আমি তো প্রায় ভুলেই গিয়েছি। হ্যাঁ, মানে প্রচুর বড় ঘন্টা। এটা তো আমি দূর থেকে তুলেছি, চলো সামনে দেখাই তোমাদেরকে। এই ঘন্টার গায়ে লেখা রয়েছে বিভিন্ন বৌদ্ধ ধর্মের কথা।
এখানে চারিপাশটা সম্পূর্ণ একটা আলাদা পরিস্থিতি, আলাদা বাতাবরণ।
এখানে সারনাথ দেখা কমপ্লিট, যাচ্ছি অন্য আর এক জায়গা। তো এখানে এই যে চারিদিকটা খুব সুন্দর করা রয়েছে, বৌদ্ধ ধর্মের প্রতিটা জিনিস তুলে ধরা হয়েছে দেখায়। এখানে তো রয়েছে,
এখানে লেখা রয়েছে এই বৌদ্ধদের অথরাইজেশন, এইসব কিছু সম্পর্কে, বা ওনার একটা একটা বাণী, কোনোটাতে একটা করে বাণী রাখা রয়েছে।
আমরা সারনাথের ভিতর থেকে বেরিয়ে চলে এসেছি। এরপর দেখাবো এখানে যে বৌদ্ধ মার্কেটটা রয়েছে, বৌদ্ধ মার্কেটটা একটু ঘুরিয়ে দেখাবো, চলো।
এই মার্কেটটাতে রয়েছে খুব সুন্দর সুন্দর জিনিস, ভীষণ সুন্দর সুন্দর। এই যে দেখো, আমার ছেলের এগুলো ভীষণ পছন্দ হয়েছিল, এত সুন্দর মাথা নাড়াচ্ছে বসে বসে, ছোট ছোট বুদ্ধ শিষ্য। আর এই দেখো এখানে ছোট ছোট অনেক রকমের শোপিস রয়েছে বিভিন্ন রকমের, এখানেও এইগুলো রয়েছে। তো এইগুলোই বেশি ভালো, মানে দেখতে ভালো লাগছিল, বেশ কিউট। আর বিভিন্ন টাইপের বুদ্ধের মূর্তি রয়েছে এখানে, দেখতেই পাচ্ছ অনেক রকমের, মানে বিভিন্ন ভ্যারাইটিস, বিভিন্ন কালার সব তুলে ধরা রয়েছে। আর ছোট ছোট শিবলিঙ্গ, তারপর মহাদেবের ছোট ছোট মূর্তি, অনেক কিছুই রয়েছে বিভিন্ন টাইপের। তো মূর্তির পরিমাণটাই এখানে বেশি ছিল বিভিন্ন রকমের। তো চলো দেখো।
এবারে চলে এসেছি এখানে জাপানিজ মন্দিরে। জাপা জাপানের লোক এটা মানে প্রতিষ্ঠা করেছিল, বানিয়েছিল। তো ওখানে এসেছি। তো এখানে প্রথমেই একটা বট বৃক্ষের তলায় রয়েছে এরকম একটা বুদ্ধের ইয়ে করা রয়েছে, স্ট্যাচু করা রয়েছে, মূর্তি রয়েছে খুব সুন্দর, পুরোটাই কিন্তু পাথরের দেখো। আর এটা তো পুজো হয়, আর বট গাছেদের নিচে করা রয়েছে। চলো বাকি দেখাই। একটা কি সুন্দর গার্ডেন রয়েছে, আর রয়েছে মন্দির ভেতরে পুরোটাই চন্দন কাঠ দিয়ে তৈরি, মানে চন্দনের বিভিন্ন জিনিস দিয়ে এখানে বৌদ্ধজির দেহান্ত হয়েছিল, তো সেই সব কিছু করা রয়েছে। চলো দেখাই।
এটা হলো এই জাপানিজ মন্দিরের চারপাশটা, যেটা সুন্দর একটা বাগান দিয়ে ঘেরা। আর ওটা হলো কি গিয়ে মন্দির। চলো মন্দিরটা গিয়ে তোমাদেরকে দেখাই। ভেতরে এই চারিপাশটা সুন্দর সুন্দর গাছ কেটে কেটে করা রয়েছে ভীষণ সুন্দরভাবে। আর বাইরে এরকম একটা জাপানিজ এখানে বেল ক্লক, এখানে ও ওই যে ফুলের মতো করে লাগানো রয়েছে। আর এই যে চলো চিকু এখানে দাঁড়িয়ে খেলছিল, আমার সাথে ভেতরে গিয়েছে। আর বাকি সব কিছু দেখাই। এখানে যা কিছু রয়েছে সবই কিন্তু চন্দন কাঠের। এই যে গৌতম বুদ্ধ যেটাতে শুয়ে রয়েছেন, এটা কিন্তু সম্পূর্ণভাবে সলিড চন্দন কাঠের উপর তৈরি। আর এটা দেখতে ভীষণ সুন্দর, বাইরের থেকে বিভিন্ন লোক আসে শুধুমাত্র এইগুলোই দেখতে। আর বেশিরভাগ কিন্তু বাইরের কান্ট্রির লোকই বেশি আসে, যেমন জাপান, আসাম, ফ্রান্স এসব জায়গা থেকে। আর এই যে বড় সাইজের মানে যেটা ঢোলটা দেখা যাচ্ছে, এটা কিন্তু বছরে দুটো উৎসবেতেই বাজানো হয়, বৌদ্ধ পূর্ণিমাতে আর একটা কোনো উৎসবেতে, এই দুটো উৎসবেতে। আর এটার কিন্তু ওয়েট অনেক বেশি। আর এখানে কিন্তু কোনো জিনিস ছোঁয়া বারণ ছিল, একদম হাত দেওয়া চলেনি, সব কিছুই ছোঁয়া বারণ। আর উপরে যা কিছু দেখা যাচ্ছে পুরোটাই কাঠ দিয়ে তৈরি, পুরোটাই চন্দন কাঠের কিন্তু। আর এটা পুরোটা কিন্তু তৈরি করেছে জাপানের একজন আর এখানে যে মানে যা কিছু ব্যবস্থা বা যা কিছু চালানো সব কিছু জাপান সরকারই করে।
চলো এখানে জাপানি মন্দিরের পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই।
দেখো পিছনটাও দেখতে কি সুন্দর, আর চারিদিকটা ভীষণ চকচকে, মানে ভীষণ উজ্জ্বল, যেন আলোর দরকার নেই।
এরপর যাচ্ছি বৌদ্ধের বিশ্ব শান্তি স্তূপে, ওখানে চলো দেখাই।
চলো এই যে দেখো চারপাশটা এরকমভাবে ঘেরা রয়েছে সুন্দর করে। আর এটা মানে কি বলবো, পুরোটাই কিন্তু মার্বেল পাথর দিয়ে তৈরি। এই দেখো যেটা খোদাই করা রয়েছে, এটা কিন্তু মার্বেল পাথরের ওপর অন্য কালারের কাজ রয়েছে, ভীষণ সুন্দর। এবারে আমরা দেখতে দেখতে চলে এসেছি সারনাথ আর্ট মিউজিয়ামে। এটা হলো শাড়ির কারখানা। তো সত্যি বলতে এই ভিডিওটা আমি ওদেরকে না জানিয়েই করেছিলাম। তারপর যখন ওরা বুঝতে পারলো ভিডিও করছি, ওরা বললো দিদিভাই ভিডিও করা এখানে বারণ রয়েছে। আর দেখতে পাচ্ছ এখানে একশো ছত্রিশ রকমের শাড়ি তৈরি হয়। এখানের বিশাল মেশিন রয়েছে, গিয়ে দেখলাম। তো ওসব ভিডিও করা বারণ ছিল, ভিডিও একদম করতে দেয়নি। তো সত্যি বলতে দারুণ। আর ওই রকম টাইপের যে এত শাড়ি দেখা যাচ্ছে, ওই রকম ওখানে ঘর রয়েছে সত্তর থেকে বাহাত্তরটা, মানে অনেক বড় এরিয়া। পিছনের পুরো সাইডটা দারুণ সুন্দর। আর সত্যি সত্যি শাড়ির কালেকশনগুলো ভীষণ সুন্দর ছিল। আমি কিছু শাড়ি নিয়েওছি, বাড়ি গিয়ে তোমাদের দেখাবো।
চলে এসেছি এখন রুমে। এখনের মতো সকাল থেকে যা ঘোরার ছিল সেগুলো মোটামুটি ঘোরা শেষ। সব কিছুই তোমাদেরকে দেখালাম। কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে তোমরা সবাই জানিও যে তোমাদের কোন কোন জিনিস কোন কোন জায়গা ভালো লেগেছে। তো।
আজকের ব্লগটা বন্ধুরা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।